আজকে আমি শীতের স্পেশাল একটা রেসিপি তৈরি করব। খেতে কিন্তু বেশ ভালো লাগে, বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আর বানানো একেবারে সহজ। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটি তৈরি করার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ ময়দা, ওই কাপের হাফ কাপ নিয়ে নিলাম সুজি, এক টেবিল চামচ তেল আর সামান্য একটু নুন। এবারে সব কিছু একসাথে একটু সময় নিয়ে মেখে নেব। এভাবে ঘষে ঘষে ময়ানটা দিয়ে নেব। আর দেখো সুন্দরভাবে কিন্তু ময়ানটা দিয়ে নিয়েছি। এভাবে চাপ দিলে দোলা পেকে যাচ্ছে আর ভেঙে দিলে ঝুরঝুরিয়ে পড়ে যাচ্ছে। এইভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প রুম টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একটু নরম করেই তৈরি করে নিতে হবে, কেননা এখানে সুজি আছে। সুজির কারণে কিন্তু ডোটা একটু নরম করে তৈরি করে নিতে হবে। দেখো আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি ডোটা তৈরি করে নিয়েছি, একটু নরম করেই ডোটা তৈরি করে নিয়েছি। এবারে সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও মেখে নিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। দশ মিনিটের মধ্যেই কিন্তু সুজিটা ফুলে উঠবে আর ডোটাও কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে আমি ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, ওই কাপের হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। পানিটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এবারে গুঁড়ো দুধটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধের মধ্যে কোনো রকম দোলা না থাকে। দোলা থাকলে কিন্তু আমি যে দুধের ক্ষীরটা তৈরি করব এটা কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো আমার দুধটা কিন্তু সুন্দরভাবে মিশে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও দিতে পারেন। এবারে দিয়ে দেব তিন টেবিল চামচ চিনি। এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। যে যেরকম মিষ্টি খান সেই অনুসারে চিনিটা দিয়ে নেবেন। এবারে চিনিটা যতক্ষণ না মেল্ট হচ্ছে আমি অপেক্ষা করব। একটু নেড়ে চেড়ে নিলাম। আর দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। আমি এবারে পাঁচ মিনিট পরে দেখালাম। দেখো দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি দুই মিনিট পরে আবারও দেখাচ্ছি। দেখো দুই মিনিট পরে দুধটা আরও ঘন হয়ে গেছে। এভাবেই কিন্তু মিডিয়াম আঁচে দুধটাকে অনবরত নেড়ে দুধের একটা ক্ষীর তৈরি করে নিতে হবে। আরও কিছুক্ষণ পরে আমি দেখালাম দুধের ক্ষীরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এই ক্ষীরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। দুধের ক্ষীরটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে, এরকম আর নরম থাকবে না। এবারে আমি দশ মিনিট পরে ডোটার কাছে চলে আসলাম। ডোটা আবারও একটু মেখে নিচ্ছি। ডোটা মেখে নিয়েছি। এবারে আমি ডোটা থেকে লেচি কেটে নেব। যেরকম আমরা রুটি তৈরি করার জন্য লেচি কেটে নিই, এরকমই কিন্তু লেচিগুলো কেটে নেব।
এখানে আমার পাঁচটা লেচি হয়েছে। লেচিগুলোকে আমি হাত দিয়ে গোল করে নিয়েছি। এবারে আমি এখান থেকে একটা লেচি নিয়ে নেব। নিয়ে এভাবে আঙ্গুল দিয়ে প্রেস করে করে চ্যাপটা করে নেব। দেখেই বুঝতে পারছেন যে আমি আঙ্গুল দিয়ে প্রেস করে কি করে চ্যাপটা করে নিলাম। এবারে আমি যে দুধের ক্ষীরটা তৈরি করে নিয়েছি সেটার আমি পাঁচটা বল তৈরি করে নিয়েছি, সেই বলগুলো একটা দিয়ে দিলাম। বলটাকে দিয়ে এভাবে মুখটা বন্ধ করে আবারও ঘুরিয়ে নিয়ে এভাবে আঙ্গুল দিয়ে প্রেস করে একটু চ্যাপটা করে নিতে হবে। আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এভাবে আঙ্গুল দিয়ে প্রেস করে করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে যে দুধের ক্ষীরটা তৈরি করে নিয়েছি সেই দুধের ক্ষীরটার বল একটা দিয়ে দিলাম। এবারে মুখটা বন্ধ করে নিতে হবে। এভাবে মুখটা সুন্দর করে বন্ধ করে নিয়ে আবারও গোল করে ঘুরিয়ে আঙুল দিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। দেখো আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এবারে আমি একটা ঝাড়নি নিয়ে নিয়েছি। ঝাড়নির মধ্যে দিয়ে আলতো হাতে এভাবে প্রেস করে একটু চ্যাপটা করে নেব। এতে কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। একইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। আর দেখো বন্ধুরা, আমি একইভাবে সবগুলোই তৈরি করে নিয়েছি। আবারও আমি এগুলোকে সাইডে রেখে ওভেনের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবারে আমি পিঠেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে পিঠেগুলোকে উল্টিয়ে নেব। তখন পিঠেগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম করে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। আবারও আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আবারও আমি উল্টিয়ে নিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। দেখো দুই পাশে কিন্তু সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এবারে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। দেখো বন্ধুরা, আমি সবগুলোকে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। পিঠেগুলো কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। সেটা কিন্তু উপর থেকে খুবই মুচমুচে হয় আর ভেতরে তো সফট হবেই, ভেতরে পুড়ে ঠাসা। খেতে কিন্তু বেশ ভালো লাগে, বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আর দেখো কতটা লোভনীয় হয়েছে। একবার তৈরি করে খেলে রোজ বানানোর বাহানা খুঁজবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।